রেসলিং বিজনেসে একটা কথা মুখে মুখে প্রচারিত হতে হতে ধ্রুব সত্য হয়ে দাঁড়িয়েছে, সেটি হলো যদি আপনি একেবারে শূন্য থেকে একটি নিখুঁত প্রফেশনাল রেসলার বানান তবে আপনি খুব সম্ভবত Randy অর্টনকেই বানাবেন। কেননা Randy orton একজন তৃতীয় প্রজন্মের পেশাদার কুস্তিগীর। তার দাদা বব অর্টন, বাবা বব অর্টন জুনিয়র এবং চাচা রেবি অর্টন সকলে ছিলেন একজন কুস্তিগীর। ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন WWF এবং WWE দ্বারা স্বাক্ষরিত হবার আগে তিনি মিড মিসৌরি রেসলিং অ্যাসোসিয়েশন এবং সাউদার্ন ইলিনয় কনফারেন্স রেসলিংয়ের জন্য প্রশিক্ষণ নেন এবং কুস্তি লড়েন। Randy অর্টনের ব্যক্তিগত জীবন। Randy orton জন্মগ্রহণ করেছিলেন 1980 সালের 1 এপ্রিল নক্সভেলি টেনেসিতে। বাবার নাম রবার্ট অর্টন, কিন্তু তার বাবা কাউ বব অর্টন নামে বেশি পরিচিত ছিল। তার মা ছিল ইলাইন অর্টন। কিন্তু এ রেসলারের কিছু বদমেজাজি স্বভাব আছে। Randy orton শুধু রিংয়েই নয়, সত্যিকারের জীবনেও বদমেজাজি এবং খারাপ ব্যবহারের জন্য কুখ্যাত। তার একটি অন্যতম বদ অভ্যাস হলো থাপ্পড় মারা। সে রিয়েল লাইফেও ব্যাক স্টেজে অনেককে থাপ্পড় মেরেছেন, এমনকি বড় রেসলার আন্ডারটেকারকেও থাপ্পড় মারতে ছাড় দেয়নি, যদিও বা সেটি স্ক্রিপ্টেড ছিল। একবার সে কোনো এক জায়গায় ইন্টারভিউ দিতে যায়। ইন্টারভিউতে ওই ইন্টারভিউয়ার তার সম্পর্কে কটূক্তি করেছিল। ফলস্বরূপ বেচারাকে ইন্টারভিউয়ের মাঝপথেই Randy orton কষে থাপ্পড় মেরে দেয়, যার ফলে র্যান্ডিকে সেই শো থেকে বাতিল করা হয়। অর্টনের রেসলিং ক্যারিয়ার। প্রো রেসলিংয়ের অনেক কষ্টের অভিজ্ঞতা পাবার দরুন অর্টনের বাবা মা চাইতো যেন তাদের সন্তান এই পেশার থেকে দূরে থাকে। অর্টনের বাবা তাকে অনেকবার বুঝিয়েছে রেসলিংয়ের সাথে জড়িয়ে পড়লে তাকে পরিবার থেকে অনেক কিছুই বঞ্চিত হতে হবে। কিন্তু হ্যাজেলউড সেন্ট্রাল হাই স্কুলে পড়াশোনারত অবস্থায় সেখান থেকে রেসলিংয়ের সাথে জড়িয়ে পড়ে Randy orton. ইলিমিনেশনে যোগ দেওয়া ও লিজেন্ড কিলার গিমিকের সূচনা। ইনজুরি থেকে ফিরে এসে অর্টন নিজেকে আত্মকেন্দ্রিক ভিলেন হিসেবে নিজেকে উপস্থাপন করতে থাকে। তার এই ট্যালেন্ট দেখে অর্টনকে সাথে সাথে আরআইসি ফ্লেয়ার আর ডেভ বেটিস্টাকে নিয়ে ধ্বংসাত্মক এক হিল স্টেবল গড়ে তোলেন ট্রিপল। 2003 থেকে 2004 পর্যন্ত তারা রয়ে তাণ্ডব চালায়। ইতিহাসের কনিষ্ঠ চ্যাম্পিয়ন, মাত্র 24 বছর বয়সে অর্টন যখন WWE এর অন্যতম বড় ভরসার নাম এবং সাথে টিম এভলিউশনের অন্যতম সেরা মেম্বার। সিএম পাঙ্ক এবং খ্রিস্টিয়ানের সাথে ফিউড। পরে রয়্যাল র্যাম্বল এবং সিএম পাঙ্কের নিউ নেক্সাস টিম নিয়ে এসে Randy অর্টনকে অ্যাটাক করে সিএম পাঙ্ক। ফলে new Nexus vs Randy Orton feud শুরু হয়। এ ফিউডে Randy orton নিউ নেক্সাসের সব মেম্বারকে পান্ট কিক মেরে ইনজুরি করে ফেলে। Randy orton হয়তো হাই ফ্লায়ার রেসলার নন, কিন্তু তার মুভ কন্ট্রোলারের যে টেকনিক্যাল অ্যাবিলিটি রয়েছে তা অনেক হাই ফ্লায়ার রেসলারদের মাঝেও তা নেই, আর সেজন্যই তিনি master of the move controller হিসেবেই পরিচিত।